নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সুজির খিচুড়ি। সুজির খিচুড়ি করার জন্য আমি ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। যতটা সুজি নিতে হবে ততটা সমপরিমাণে ডাল নিতে হবে। আমি এখানে ছোটো বাটির এক বাটির বেশি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি। পরিমাণ মতো গাজর নিয়ে নিয়েছি, ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি। পরিমাণ মতো বিনস নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে রেখেছি। 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সুজিগুলো দিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত সোনালি কালার হচ্ছে সুজিগুলো এইভাবে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়েই সুজিগুলো ভাজতে হবে। সুজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে রাখবো। সুজিগুলো ঢেলে নিয়ে কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। মশলা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। কেটে রাখা বিনসগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলু, গাজর, বিনস 2 মিনিট ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে 2 মিনিট একটু ভেজে নেব। টমেটো কুচি দিয়ে দিলাম। চায়ের চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। চায়ের চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু সামান্য জল দিয়ে দিলাম।
আলু, গাজর, বিনস, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা একটু কষিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ছোটো বাটি দু বাটি গরম জল দিয়ে দিলাম। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সুজির খিচুড়ি। এবার আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো। তোমরা যদি চাও বন্ধুরা মুগ ডালগুলো ভেজেও দিতে পারো, আমি ভেজে দিইনি, কাঁচা মুগ ডালই ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ছোট দু বাটির আরও দু বাটি জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকালের জলখাবারের জন্য এরকম সুজির খিচুড়ি বানালে খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে সুজির খিচুড়িটা বানাবে, খুবই ভালো হয় খেতে। রোজ রোজ একই রকম জলখাবার খেতে যখন ভালো লাগে না, তখন আমি এইভাবে সুজির খিচুড়ি বানিয়ে ফেলি। ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তোমরা চাইলে মুগ ডালটা ভেজেও দিতে পারো, এক্ষেত্রে আমি কাঁচা মুগ ডালই দিয়ে দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। 1.5 ইঞ্চি আদা গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো, একটা ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দেওয়ার ফলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। ডাল, আলু, গাজর সব বিনস আমার সিদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চায়ের চামচের 1 চামচ চিনি দিয়েছিলাম, আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো।
সুজি দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। প্রথমে নুন দিয়েছিলাম, এবার সামান্য পরিমাণে অল্প একটু নুন লাগবে, দিয়ে দিলাম। সুজির খিচুড়ি রেডি, এবার পরিবেশন করব। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে।
সম্পূর্ণ নিরামিষ সুজির খিচুড়ি রেডি। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। পরের দিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো।